মুন্নি বেবি, মুন্নি বেবি, খবর আনছেন? কাল গো ওই শেফালিক বাড়ি হিংখুদ্দে চোর ছেলে। আপনি আবার একথা গেলে কইবেন শুন, আমরা কিন্তু বিশ্বাস করে কইছি।
अच्छा।
আল্লাহ, ও কোন কি ভাবি, এত খুব খারাপ খবর। না না না, আজ পর্যন্ত আপনার কোনো কথা আমি কের দ্বারা দিয়ে কইছি হনছেন? আপনি কোনো টেনশন করেন না, আমি আর কের দ্বারা কব না, আপনি নিশ্চিন্তে যান।
থাকেন তো, আমি গেলাম।
ठीक है।
সাদিয়া ভাবি, সাদিয়া ভাবি, খবর হনছেন? ওই শেফালি ভাবি গো ঘরে গতকাল রাইতে হিংকুদ্দা লাং ঢুকছিলে। এই কথা আপনার দ্বারে কইছি, ভালোবাসি আপনার এর লইগে, আপনি আবার কেউ দ্বারা কইতে যাই না কথা, ঠিক আছে?
সি সি সি, অক্ত এখনকার গুড়া গেড়ার লোক আমি বাপ মার মানিস থান না। না না ভাবি, আমি কে লোক কম নামনে যান। শেফালি ভাবি, শেফালি ভাবি, শুনলাম কাল রাইতে বলে আপনার মাইয়ে বাইরে গেছে।
কেডা কইছে আপনার লাগে এই কথা? কালকে আমার ঘরে চুরি হইছে, আমি সারা দিন এই বাবা এই নে, আমার টেনশনে মাথা কিছু কাম করে না, সব চুরি করে লয়ে গেছে চোরে। আমরা এই বানাইছেন আমার মাইয়ে বাইরে গেছে আর একটা পোলার লাগে। এই রে খারাপ যে পাই লোক সিরে রোদ্দে মনে কি বেশি খারাপ চুসলি।